হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে ব্যাট বেগুন, যেটা ছোটো বেগুন বলে পরিচিত, সেটার ভর্তা করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এরপর নিয়েছি ধনে পাতা। এরপর আমি নিয়ে নিচ্ছি মরিচ, এটা আমি বেগুনের সাথে একসাথে ভেঙে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি লবণ, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি করে। এরপর নিয়ে নিচ্ছি আমি সরিষার তেল। এখন আমি লবণ দিয়ে মরিচগুলো একটু করে কষলিয়ে নিব। এরপর এর সাথে আমি পেঁয়াজও কষলিয়ে নিব। এটা এমনভাবে কষলাতে হবে যাতে এটা পেঁয়াজটাও সম্পূর্ণ নরম হয়ে যায়। এরপর আমি ব্যাট বেগুনগুলো পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো ভাঙার আগেও আমি ধুইছি, আর একবার এখন ধুইছি। এখন এগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে কষলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাটাইও বেটে একদম মিহি করে দিতে পারেন। তো আমার এরকম ভালো লাগে সেজন্য আমি এভাবে নিছি। এখন আমি পেঁয়াজের সাথে এই কষলানো বেগুনটা ভর্তা করে ফেলতেছি এবং এর সাথে আমি ধনে পাতাটাও অ্যাড করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু করে সরিষার তেল। এখন ভর্তাটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। ব্যাট বেগুনের ভর্তার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। তো আমার এই ব্যাট বেগুনের ভর্তাটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম। পাশে থাকবেন, লাইক করবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।